সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজায় সুস্থ থাকতে খেতে হবে পুষ্টিকর সব খাবার। এই তালিকার শুরুতে আসে বিভিন্ন ফলের নাম। এক এক ফল খেলে এক এক ধরনের উপকার মেলে, তাই প্রতিদিন একই রকম ফল না খেয়ে সেই তালিকায় অদল বদল আনুন। এতে রুচির পরিবর্তনের সঙ্গে সঙ্গে সঠিক পুষ্টির যোগান মিলবে। বিশেষজ্ঞরা বলেন, ফলে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান বৃদ্ধি করে শরীরের কার্যকারিতা। বিভিন্ন ধরনের ফলে থাকে ভিটামিন, মিনারেল, ফাইবার, পটাশিয়াম ইত্যাদি প্রয়োজনীয় সব উপাদান। আমাদের শরীরের নানা সমস্যা দূরে রাখতে কাজ করে এসব ফল খাওয়ার অভ্যাস। রোজায় শারীরিক সমস্যা দূর করতে যে ৮টি ফল খেলে আপনি সুস্থ থাকবেন। শুধু ফল নয়, সাথে দরকার বিভিন্ন পানীয়। দর্শক, রোজায় সুস্থ থাকতে কি কি ফল খাবেন এবং সাথে কি কি পানি খাবেন আপনারা বিস্তারিত ভিডিওতে জেনে নিন। প্রথমে আমরা জানবো ৮টি ফল সম্পর্কে। নম্বর ১, খেজুর। আমাদের দেশে রমজান মাসে খেজুর দিয়ে রোজা ভাঙার চল আছে, তবে সারা বছরই আপনি নিশ্চিন্তে খেতে পারেন এই ফল। খেজুর শুধু খেতেই সুস্বাদু নয়, এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে খেজুর সুপারফুড। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক তাদের জন্য খেজুর সেরা বিকল্প। রমজান মাসে ইফতারের পর খেজুর খেয়ে আপনি নিজের শরীরে আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নম্বর ২, কলা। মেডিসিন নেট রিপোর্ট বলছে কলায় থাকে প্রচুর পটাশিয়াম, তাই এই ফল খেলে তা কিডনিতে পাথর প্রতিরোধে দুর্দান্ত কাজ করে। সেই সঙ্গে এটি ভিটামিন B6 সমৃদ্ধ। এই ভিটামিন আমাদের লিভার এবং কিডনিতে শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করার কাজে সাহায্য করে। এদিকে কলায় থাকা ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম অক্সালেট কিডনির পাথরের ক্রিস্টাল বৃদ্ধিকে বাধা দেয়। নম্বর ৩, চেরি ফল। যাদের মাঝে মাঝে জয়েন্টে ব্যথা হয় তাদের প্রতিদিন লাল চেরি খাওয়া উচিত, কারণ এই ফলে থাকে অ্যান্থোসায়ানিন নামক যৌগ। এই উপাদান প্রদাহ কমাতে সাহায্য করে। এক গবেষণায় দেখা গেছে তাজা চেরির জুস ইউরিক অ্যাসিড কমাতে এবং জয়েন্টের ব্যথা উপশম করতে বেশ কার্যকরী। নম্বর ৪, আপেল। রোজায় বেশিরভাগ মানুষ কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যায় ভোগেন। এই সমস্যা প্রতিরোধে দুর্দান্ত একটি প্রতিকার হতে পারে আপেল। বিশেষজ্ঞরা বলেন আপেলে থাকে প্রচুর ফাইবার। এই ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, কারণ মলত্যাগের উন্নতির জন্য ফাইবার জরুরি। ডায়রিয়া সহ আরও অনেক স্বাস্থ্য সমস্যায় কাজ করে উপকারী ফল আপেল। নম্বর ৫, তরমুজ। আমাদের শরীরে পানির অভাব পূরণ করার পাশাপাশি এবং পেট ঠান্ডা রাখতে কাজ করে তরমুজ। এই ফলের আছে আরও অনেক উপকারিতা। সারাদিন রোজা থাকার পর ইফতারে তরমুজ হতে পারে স্বস্তিদায়ক একটি খাবার, কারণ এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামানিয়াম অ্যাসিড। এটি সারাদিন খালি পেটে থাকার পরও আপনাকে সতেজ থাকতে সাহায্য করবে। নম্বর ৬, শসা। শসায় আছে ৯৫% পানি, ভিটামিন ও মিনারেল। ফলে শসা খেলে শরীরের ভেতর থেকে ঠান্ডা থাকে। এতে ক্যালোরি কম থাকে আর ফাইবার বেশি থাকে, ফলে ওজন কমাতে সহায়ক। তাই প্রতিদিন খাবারে শসা রাখতে চেষ্টা করুন, এমনকি শসার জুসও খেতে পারেন আপনি। নম্বর ৭, কমলা। মৌসুমি ফল হলেও এখন প্রায় সারা বছরই কমলা পাওয়া যায়। কমলায় রয়েছে ৮০% পানি, যা এই গরমে আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে। এছাড়া এতে রয়েছে potassium, vitamin B1, vitamin A, calcium O copper. ইফতারিতে পান করতে পারেন এক গ্লাস কমলার রস।
নম্বর 8, আনারস। আনারস শরীরের জন্য খুবই উপকারী। ফলের সালাদ কিংবা স্মুদিতে আনারস ব্যবহার করতে পারেন। এতে রয়েছে ব্রোমোলিন, যা এনজাইমের অন্যতম একটি উৎস। এছাড়া আনারসে vitamin C, vitamin B6, fibre, vitamin B1, magnesium, pantothenic acid রয়েছে। সারাদিন রোজা থেকে তৃষ্ণা মেটাতে প্রয়োজন পানি। ইফতারে বিভিন্ন ধরনের শরবত ও পানীয় খেতে পছন্দ করে সবাই, কিন্তু সেগুলো স্বাস্থ্যসম্মত কিনা এ ব্যাপারেও খেয়াল রাখা উচিত। রোজা থেকে পর্যাপ্ত পানি পান করা জরুরি। যেহেতু লম্বা সময় ধরে পানি না খেয়ে থাকা হয়, সেহেতু পর্যাপ্ত পানি পান না করলে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। তাই ইফতার থেকে সেহরি পর্যন্ত পানি ও পানীয় গ্রহণের পাশাপাশি পানি জাতীয় সবজি ও খাদ্য তালিকায় রাখতে হবে। এতে সারাদিন শরীরে হাইড্রেটেড থাকবে। স্বাস্থ্যকর পানীয়র মধ্যে প্রথমে থাকবে সাদা পানি। চিনি লবণ ছাড়া শুধু সাদা পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যসম্মত পানীয়। ইফতারের শুরুতে সাদা পানি খাওয়া উত্তম। রোজার সময় দীর্ঘক্ষণ না খেয়ে থেকে কাজ করার ফলে ঘাম হয়, ফলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। ডাবের পানি প্রাকৃতিকভাবে মিনারেলস সমৃদ্ধি পানীয়। ইফতারে এক গ্লাস ডাবের পানি খেলে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স হবে। পানি ও লেবুর সঙ্গে এক চিমটি পরিমাণ লবণ, বিট লবণ বা পিঙ্ক সল্ট মিশিয়ে পান করতে পারেন। চিনি দেওয়া যাবে না, মনে রাখতে হবে চিনি শরীরের জন্য খুবই ক্ষতিকর। এই লেবু পানীয় চমৎকারভাবে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সাহায্য করবে। সারাদিন শরীরে যে ভিটামিন সির ঘাটতি হয় সেটিও পূরণ করবে এটি। ভিটামিন সির চাহিদা পূরণ হলে রোজার মাসে ঠান্ডা, জ্বর, কাশি হওয়ার ঝুঁকি একটু কমে যাবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে। বাসায় যে কোনো সতেজ ফলের জুস তৈরি করে খেতে পারেন। ফলের রস অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ভিটামিন ও মিনারেলসে ভরপুর। এই ফলের রসের মধ্যে ইসবগুল, তোকমা, চিয়া সিড যোগ করে খাওয়া হলে তখন সেটি ফাইবার সমৃদ্ধ পানীয় হবে। এ ধরনের পানীয় শরীরকে দীর্ঘক্ষণ হাইড্রেটেড রাখতে সাহায্য করে। মনে রাখবেন, এসব পানীয়তে চিনি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। প্রয়োজনে চিনির বিকল্প উপাদান ব্যবহার করতে পারেন, তাহলেই পানীয় স্বাস্থ্যকর হবে। প্রিয় সুধী, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।